Hello everyone, welcome to my another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার বর না একদমই ক্যামেরায় আসতে চায় না, তো ওই সেই দিন আমার ভাগ্য ভালো ছিল না, ওর মুড ঠিক ছিল জানি না, হাত নেড়েছেন স্যার। তো যাই হোক, এই দিন ছিল কার্তিক পুজোর পরের দিন, পরের দিনেরও মানে দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ ছিল, তো আমরা চলে গেছিলাম বাড়ির পিছনেই। কয়েকদিন পুরো জমিয়ে খাওয়া দাওয়া করছি, মানে নিমন্ত্রণ শেষই হচ্ছে না, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, আর বেশ ভালোই লাগছে। এরপর বিকাল 5টায় আমার একটা কাজ ছিল, তো আমি চলে যাচ্ছিলাম সেখানেই, বেহালায় ছিল কাজটা। তো আমি তো বুঝতে পারিনি যে বাইরে এতটা ঠান্ডা থাকবে, আমি তো কিছু না নিয়েই বেরিয়ে গেছিলাম। ও বাবা, সে কাঁপুনি দিচ্ছে পুরো বাইকে। তো যাই হোক, পৌঁছে গেলাম। তো তোমরা সবাই মেকআপটা দেখে জানিও কেমন হয়েছে। এটা একদম লাইট মেকআপ ছিল, উনি এরকমটাই চেয়েছিলেন, তো আমি ওরকমটাই করে দিয়েছিলাম। এরপর আমরা চলে গেছিলাম বিয়ে বাড়ি, আমাদেরও ছিল সেদিন বিয়ে বাড়ি, তো আমরা পৌঁছে গেছি। তো পেটটা অনেকক্ষণ থেকে গুড়মুড় গুড়মুড় করছিলো, তো তার জন্য আমি চলে গেলাম সোজা স্টার্টারের দিকে। তো দেখলাম গিয়ে স্টার্টারে আছে মোমো, তো নিয়ে নিলাম। তো পাশেই না ডিজের ব্যবস্থা করেছিল, তো বাচ্চারা তো রীতিমতো নাচানাচি করছিলো। তো ওদের দেখে তো আমার কি ইচ্ছা করছিলো যে একটু নাচি, কিন্তু কেউ নাচছিল না, তাই কোনো কিছুই এরকম নাচানাচি করা হয়নি, খুব ইচ্ছা হচ্ছিলো। তো বরকনের বিয়ে শেষ হয়ে গেছে গোধূলি লগ্নে, তো ওখানে কাকিমা জেঠিমারা মাসিরা সবাই ওখানেই বসে পড়েছে মানে গল্প করতে। এরপর ফাইনালি আমি সুযোগ পেয়েছি দিদি জামাইবাবুর ক্লিপ নেওয়ার জন্য। তো ওরা সেই সময় খাচ্ছিলো, তাছাড়া আমি সুযোগই পাচ্ছিলাম না, তো যখন সুযোগ পেয়েছি তখনই নিয়েছি। আর এখানে আমার ছেলের রাগ হয়েছে আইসক্রিম খাবে, এবার আমি বলছি না এখন খেতে হবে না পরে, তো ও কিছুতেই শুনছে না, ওই জন্য রেগে রেগে ওদিকে চলে যাচ্ছে। ও কিছুতেই ভিডিওতে মানে আসবে না, কোনো ফটোও তুলবে না, রাগ হয়েছে। এরপর অনেকটা রাত হয়ে যাওয়ায় আমরা সোজা চলে গেছিলাম মেন কোর্সে। বুবুনের তো এতক্ষণ রাগ হয়েছিল, মেন কোর্সে এসে আপাতত এখন ঠিক আছে। তো ওদিকে বসেছে আমার বর আর দাদা, আর এদিকটা আমি আমার ছেলে বসেছিলাম। ঝটপট আমরা খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছিলাম আমার ছেলের বায়না মেটাতে, আইসক্রিম খেতে। এবার চুজ করছে কোনটা নেবে, তো এখানে তিনটে ফ্লেভার ছিল, আমি আর বুবুন নিয়ে নিয়েছিলাম ভ্যানিলা ফ্লেভারটা। তো এরপর আমরা একটু ওয়েট করছিলাম, আমার বর গেছিলো বাড়ি ছাড়তে মাকে, মানে আমার শাশুড়িকে। তো আমরা এখানে বসে একটু ওয়েট করছিলাম, এর ফাঁকে একটু ফটো ফটো তুলে নিয়েছিলাম আমার। আর বুবুন আইসক্রিম খেতে এতটাই ভালোবাসে, দেখো কেমন আইস করে খাচ্ছে, মানে মুখে চারপাশে মেখে, মানে কি কাণ্ড। এরপর লাস্টে ছিল পান। তো আমি পান খেতে ভীষণ ভালোবাসি, এই মিষ্টি পান খেতে মানে আমার খুব প্রিয়। আচ্ছা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার মতো কারা কারা এরকম মিষ্টি পান খেতে খুব পছন্দ করো তারা কমেন্টে জানিয়ে যেও কিন্তু। এবার বাড়ি যাওয়ার পালা, আজকের মতো এইটুকুই। আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, ভালোবাসা দিতে ভুলো না কিন্তু আমাকে। বাই।